আসসালামু আলাইকুম, System Academic Care পক্ষ থেকে জানাই আন্তরিক সালাম ও শুভেচ্ছা। আমি শুরু করব সপ্তম শ্রেণী গণিত দুই হাজার পঁচিশ সাল নতুন বই অনুশীলনী এক দশমিক দুই এর বাইশ নাম্বার কোশ্চেনটি। এই কোশ্চেনটি একটু ঝামেলাযুক্ত কোশ্চেন, স্টুডেন্ট একটু কম বোঝে। আমি চেষ্টা করব দুটা নিয়ম করে দেওয়ার জন্য, যেন আপনি দুটা নিয়ম করে পার্থক্যটা বুঝতে পারেন, তাহলে আপনি ভালো মতো শিখতে পারবেন। শুরু করবো আজকের ক্লাসটি। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। বাইশ নাম্বার কোশ্চেন, এমন দুইটি ক্ষুদ্রতম ক্রমিক সংখ্যা, এই যে একটা করা ক্রমিক সংখ্যা নির্ণয় করো যাদের বর্গের অন্তর একটি পূর্ণবর্গ সংখ্যা। ওকে, এমন দুইটি ক্ষুদ্রতম ক্রমিক সংখ্যা ক্রমিক সংখ্যা তো ধরে নেই, আমরা দুটো নিয়ম করে দিব। ধরি বা মনে করি ক্ষুদ্রতম ক্রমিক সংখ্যা দ্বয় যথাক্রমে ক ও ক প্লাস ওয়ান, ক ও ক প্লাস ওয়ান, ধরলাম একটা ক একটা ক প্লাস ওয়ান, ঠিক আছে। বলছে কিন্তু তাদের বর্গের অন্তর, এবং একটা ধরে নিব এবং একটি পূর্ণবর্গ সংখ্যা সেটাও লাগবে, এবং ধরলাম এবং এবং নয় একটি পূর্ণ বর্গ সংখ্যা। আমি তিনটা জিনিস ধরে নিলাম, কি ধরলাম? একটা হলো ক, এটা ক প্লাস ওয়ান, এবং ধরলাম হলো নয় একটি পূর্ণবর্গ সংখ্যা। এখন খেয়াল করি, চাচ্ছি কি আমরা বর্গের অন্তর একটি পূর্ণবর্গ, তাহলে আমরা এখান এখানে মান ধরছি তার বর্গের অন্তর করে নিই। এদিকে আমরা ডিলেট করে দিচ্ছি প্রশ্ন মতে, এটা হলো ক প্লাস ওয়ান আর ক, এটা ছোট এটা বড়, তাহলে ক প্লাস ওয়ানটা হলো বড়, তাহলে ক প্লাস ওয়ানের স্কোয়ার থেকে ক স্কোয়ার বাদ দিব, বাদ দিলে কি হবে? এটা হবে। তাহলে ধরে নিচ্ছি আমি পূর্ণ বর্গের অন্তর একটি পূর্ণবর্গ সংখ্যা, আমরা এটাকে ধরে নিচ্ছি নয়, সমান হলো নয়। এখান থেকে সূত্র A plus B whole square, তাহলে A square plus two into A মানে ক, বি মানে ওয়ান, প্লাস হলো একের স্কোয়ার, আর এখানে ক স্কোয়ার বসে গেল, সমান হলো নয়। বা এখান থেকে ক স্কোয়ার ক স্কোয়ার কাটাকাটি হয়ে গেল, টু ক ইন্টু ওয়ান তো টু ক প্লাস এক ইকুয়াল টু হলো নয়। বা টু ক ইকুয়াল টু কত হলো? নয় থেকে এক গেলে আট, আমরা একবার করে দিলাম, আমাদের ওটা কাজ লাগবে এখন। নয় থেকে এক গেলে কত? আট। আপনি দেখাই দিবেন নয় বিয়োগ এক, যোগ আছে ওদিকে গেলে বিয়োগ, নয় এখানে যোগ আছে না, এদিকে এক যোগ, ওদিকে গেলে কি বিয়োগ হবে? নয় বিয়োগ এক বা টু ক সমান কত? আট, বা ক ইকুয়াল টু কত হলো? আট ভাগ দুই, অতএব ক ইকুয়াল টু কত হলো? চার। অতএব ক প্লাস ওয়ান সমান কত হলো? চার যোগ এক সমান হলো কত? পাঁচ। বলছে যে ক্রমিক সংখ্যা নির্ণয় করো, দুটি ক্ষুদ্রতম ক্রমিক সংখ্যা, অর্থাৎ নির্ণেয় সংখ্যা, নির্ণেয় সংখ্যা সমান চার কমা পাঁচ। একটা নিয়ম হয়ে গেল। কি করলাম? আমাকে টার্গেট হলো দুটি সংখ্যা, একটা ক ও ক প্লাস ওয়ান। এখন এখানে নয় কেন ধরবো? কারণ নয় ধরলে ওখান থেকে এক বাদ দিলে আট হয়, তাকে ভাগ যায়, এই জন্য ধরা, আর কিছু না। তাহলে একটা ধরলাম ক, তাহলে পরটা হলো ক প্লাস ওয়ান। তাহলে আর একটা জিনিস, এবং নয় একটি পূর্ণ ধরে নিব, দুটি সংখ্যা এবং নয় একটা পূর্ণবর্গ ধরে নিব। তাহলে প্রশ্ন মাথা কি বলছে যে তাদের বর্গের অন্তর, তাহলে বর্গের অন্তর ক্ষেত্রে এ হলো ছোট, এটা বড়, ক থেকে ক প্লাস ওয়ান বড়, বিয়োগ করলে নয় হবে। এই জায়গাটা square two A B plus B square. এটা আমাদের প্রথম নিয়মটা, আশা করি বুঝতে পেরেছেন। সেকেন্ড নিয়মটা করবো এখন। আগের মতো এলাকাটা একই থাকবে, ক ক এইটুকু একই থাকবে, অথবা দিয়ে করলাম, অথবা দিয়ে ধরি আমরা ডিলিট করে দিব, যে ধরি ক্রমিক ধরি ক্রমিক সংখ্যাদ্বয় যথাক্রমে ক ও ক প্লাস ওয়ান, একটা হলো ক, একটা হলো ক প্লাস ওয়ান, ধরে নিলাম, আর কিছু না। এখন বলছে কি তাদের অন্তর একটি বর্গ সংখ্যা, তাহলে কি প্রশ্ন মতে বের করে নিই, তাহলে ক প্লাস ওয়ান হলো বড়, তার এ থেকে ক স্কোয়ার বাদ দিবেন, এটুকু জাস্ট আপনি মান বের করে নেবেন, অঙ্ক শেষ। ক থেকে ক প্লাস ওয়ান বাদ দিবেন। যদি আপনার লিখতে সমস্যা হয়, এটা মনে করেন যে আমি লিখবো না, আর একটু ভালো করে লিখবেন, এটা এক কোনো সমস্যা নাই কিন্তু, তাহলে একটু ভালো করে লিখতে গিয়ে লেখেন তাদের বর্গের অন্তর। যদি আপনি একটু ভালো চান তাহলে একটু ভালো হয়, আর যদি মনে করেন না ওটা লিখবো তাহলে আপনি ওটাই লিখবেন, তাদের বর্গের অন্তর। তাহলে ক প্লাস ওয়ান হলো বড়টা, তার স্কোয়ার, ক হলো ছোটটা, ক প্লাস ওয়ান থেকে ক স্কোয়ারটা বাদ দিবেন, ক প্লাস ওয়ান থেকে আপনি ক স্কোয়ারটা বাদ, মাইনাস ক স্কোয়ার।
বাম দিক সরাই নিলাম, তাহলে ক প্লাস ওয়ান স্কোয়ার, ক মানে এখানে এ মানে এটা, বি এটা, A plus B whole square সমান বীজগণিতের অংশ square plus two A B plus B square. এটা কিন্তু বীজগণিতের একটা সূত্র। এখানে এ মানে ক, তাহলে ক square, square plus two A B, two মানে টু, এ মানে ক, বি মানে এক, প্লাস বি স্কোয়ার মানে একের স্কোয়ার, আর এখানে ক স্কোয়ার বসে গেল। তাহলে ক স্কোয়ার আর এখানে টু ক, আর এখান থেকে এক তো এক, আর এখানে ক স্কোয়ার বসে গেল। ক স্কোয়ার ক স্কোয়ার বাদ, টু ক প্লাস এক। এখন আমি জাস্ট মান বসাবো। এখন লেখেন একেন, এখন ক ইকুয়াল টু এক হলে অন্তর, ক ইকুয়াল টু এক হলে অন্তর, তাহলে ক এর মধ্যে এক বসান, দুই গুণ এক যোগ এক কত হলো তিন। এখানে লেখেন যা পূর্ণবর্গ নয়, যা পূর্ণ বর্গ নয়। আবার ক ইকুয়াল টু দুই হলে অন্তর কত হবে, দুই গুণ দুই যোগ এক সমান পাঁচ। একে লিখি যা পূর্ণবর্গ নয়। ক ইকুয়াল টু আপনি তিন বসান, অন্তর কত হচ্ছে দুই গুণ তিন যোগ এক, এখানে কত হচ্ছে ছয় এক সাত, যা পূর্ণবর্গ নয়। ক ইকুয়াল টু চার বসান, দুই গুণ চার যোগ এক সমান হলো কত নয়, চার দুই নয়। তাহলে যা পূর্ণ বর্গ, যা পূর্ণবর্গ। তাহলে আপনি কয়ের মানটা কার জন্য হলো, চারের জন্য, কয়ের মান কার চারের জন্য হলো। তাহলে আপনি এখন মান বসাই দেন কয়ের মান। আমার তো বাকিগুলো তিন হলে হচ্ছে না পাঁচ, কারণ নয় হলো পূর্ণবর্গ। নয় কেন পূর্ণবর্গ, নয় মান হলো নয় সমান লেখেন হলো তিনের স্কোয়ার, তাহলে এটা পূর্ণবর্গ, এই যে নয় পূর্ণবর্গ। অতএব অতএব সংখ্যা দুটি যথাক্রমে ক সমান চার না, ক ক সমান লেখেন চার, আর নিচে লেখেন হলো এখানে লিখতে পারেন ক প্লাস ওয়ান সমান হলো চার, একটু হ্যাঁ লিখেন জাস্ট একটা চার আর কয়টা ক প্লাস ওয়ান মানে চার যোগ এক সমান দেন চার আর পাঁচ। আর যদি এরকম হয় আপনি এখানে দেখাইতে পারেন, এরকম না লিখে এটা অ্যান্সারে লিখবেন, লেখেন অতএব ক সমান কত চার, আর অতএব ক প্লাস ওয়ান সমান কত হবে চার যোগ এক সমান হলো পাঁচ। উত্তর আলাদা করে লিখবেন সংখ্যা দুটি, অতএব সংখ্যা দুটি যথাক্রমে চার কমা পাঁচ। আপনি অনেকভাবে লেখা সেটাই, যদি আপনার যেটা ভালো লাগে সেটা লিখবেন, সমস্যা নেই। এটা উত্তর। এই হলো আমাদের পরের মানে অংশটি। দুটো নিয়ম আছে, এটা একটু লেখালেখি বেশি, আমি এটাই করতে ভালো হবে, কারণ এখানে ওই টু কা প্লাস ওয়ান পাওয়ার পরে মান বসাইতে হবে, যে মানটা বর্গ হবে, এগুলো কিন্তু পূর্ণবর্গ না, যে মানটা হবে ওইটা নিয়ে চারের জন্য হচ্ছে চার নিয়ে কাজ করতে হবে। আশা করি বুঝতে পারছেন। System Academic Care পক্ষ থেকে আন্তরিক সালাম জানিয়ে শেষ করলাম আজকের মতো ক্লাস। আল্লাহ হাফেজ।